বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনীতি জীবন। গৃহবধূ থেকে রাজনীতিতে এসে 41 বছর পার করেছেন খালেদা জিয়া। 1984 সালের 10ই মে কাউন্সিলের মাধ্যমে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন তিনি। এরপর থেকে মৃত্যুর দিন পর্যন্ত দলের চেয়ারপারসনের দায়িত্ব পালন করেছেন এ নেত্রী। বিএনপি চেয়ারপারসনের দায়িত্বে থাকার পাশাপাশি তিনবার প্রধানমন্ত্রী হিসেবেও নির্বাচিত হয়েছেন খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলনের পর খালেদা জিয়াকে দেওয়া হয় আপোষহীন নেত্রীর উপাধি। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়েন। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের শুরু ছিল স্বামী জিয়াউর রহমানকে হারানোর বেদনা নিয়ে। 1981 সালের 30শে মে জিয়াউর রহমানকে হত্যার পর সংকটে পড়ে বিএনপি। ঠিক সেই সময় গৃহবধূ থেকে খালেদা জিয়া দলটিতে যোগ দেন। 1982 সালের 3 জানুয়ারি বিএনপিতে যোগ দেন তিনি। 1983 সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। 1983 সালের 1 এপ্রিল দলের বর্ধিত সভায় তিনি প্রথম বক্তৃতা করেন। বিচারপতি সাত্তার অসুস্থ হয়ে পড়লে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। 1984 সালের 10ই মে পার্টির চেয়ারপারসন নির্বাচিত হন খালেদা জিয়া। চেয়ারপারসনের প্রচার বিভাগের তথ্য অনুযায়ী খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 1983 সালে 7 দলীয় জোট গঠন করে। 41 বছরের রাজনৈতিক জীবনে বহুবার সংকটের মুখে পড়েছেন খালেদা জিয়া। 90-এর গণ আন্দোলনের পর, বিশেষ করে 2008 সালের পর থেকে আদালতের আদেশে যেমন তার স্বামীর সময়ে পাওয়া বাড়ি হারাতে হয়েছে, তেমনি ছোট সন্তান আরাফাত রহমান কোকোর লাশও তাকে দেখতে হয়েছে। 2015 সালে 3 মাসের অবরোধ চলাকালে তার বিরুদ্ধে আগুন সন্ত্রাসের অভিযোগ উঠে। যদিও বিএনপি নেতারা বরাবরই বলে এসেছেন আগুন সন্ত্রাস ক্ষমতাসীনদের কৌশল। জাতীয়তাবাদী ঘরানার বুদ্ধিজীবীরা মনে করেন, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে খালেদা জিয়ার অংশগ্রহণ উল্লেখযোগ্য। দেশের জনপ্রিয়তম নেত্রী তিনি। নির্বাচন করে কখনোই নিজের আসনে হারতে হয়নি বিএনপির চেয়ারপারসনকে। বিএনপি চেয়ারপারসনের প্রচার বিভাগ থেকে জানা গেছে, বেগম খালেদা জিয়া 1946 সালের 15 আগস্ট দিনাজপুর জেলার জলপাইগুড়িতে জন্মগ্রহণ করেন। তার বাবা ইস্কান্দর মজুমদার ব্যবসা উপলক্ষে জলপাইগুড়িতে বসবাস করতেন। তার আদি নিবাস ছিল ফেনী জেলার ফুলগাজী থানায়। 1947 সালে ভারত ভাগের পর জলপাইগুড়িতে চা ব্যবসা ছেড়ে তিনি দিনাজপুর শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। 5 ভাই বোনের মধ্যে খালেদা জিয়া তৃতীয়। দুই সন্তান তারেক রহমান পিনো ও প্রয়াত আরাফাত রহমান কোকোর জননী খালেদা জিয়া। দিনাজপুর মিশনারি স্কুলে খালেদা জিয়া প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং পরে 1960 সালে দিনাজপুর বালিকা হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন। ওই বছরই তৎকালীন ক্যাপ্টেন, পরবর্তী সময়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়।
তত্ত্বাবধায়ক সরকারের সময়ে 2007 সালের 3রা সেপ্টেম্বর ভোরে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসভবন থেকে গ্রেফতারের পর সোজা নিয়ে যাওয়া হয় সিএমএম আদালতে। আদালতে জামিন নামঞ্জুর হলে তাকে জাতীয় সংসদ ভবন এলাকায় স্থাপিত সাব জেলে নিয়ে যাওয়া হয়। ওই কারাগারে 372 দিন কাটানোর পর 2008 সালের 11ই সেপ্টেম্বর তিনি মুক্তি পান। কারাবন্দী থাকাকালেই তার মায়ের মৃত্যু হয়। 2018 সালের 8ই ফেব্রুয়ারি দুদকের মামলায় খালেদা জিয়াকে কারাগারে যেতে হয়। প্রায় 2 বছর কারাবন্দী থাকার পর 2020 সালের 25শে মার্চ বিশ্বে করোনা ভাইরাসের সংক্রমণের সময় পারিবারিক আবেদনের পরিপ্রেক্ষিতে 6 মাসের জন্য শর্ত সাপেক্ষে মুক্তি পান খালেদা জিয়া। শর্ত ছিল তিনি গুলশানের বাসায় থাকবেন এবং দেশ ত্যাগ করবেন না। পরে 6 মাস করে একাধিকবার সরকার তার মুক্তির মেয়াদ বাড়ায়। 2025 সালের 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর 6 আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংবিধানের 49 অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে তাকে দণ্ডমুক্ত ঘোষণা করলে বিএনপি চেয়ারপারসন সম্পূর্ণ মুক্তি পান। সুপ্রিম কোর্টের আদেশের কারণে 2018 সালের নির্বাচনে অংশ নিতে পারেননি খালেদা জিয়া। সবশেষ 2024 সালের নির্বাচনও বয়কট করে বিএনপি। অর্থাৎ 2014 সাল থেকে নির্বাচনের বাইরে ছিলেন খালেদা জিয়া। 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ সংসদ নির্বাচনে তার তিনটি আসন থেকে অংশ নেওয়ার কথা ছিল। খালেদা জিয়া 1991, 1996 ও 2001 সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। 1996 সালে 15 ফেব্রুয়ারি নির্বাচনের পর এক মাসের জন্য ষষ্ঠ সংসদের প্রধানমন্ত্রী ছিলেন। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়নের পর ওই বছর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে হেরে যায় খালেদা জিয়ার দল বিএনপি। তিনি হন প্রধান বিরোধী দলীয় নেতা। Desk report, Sadhin Bangla News.